স্কুল কলেজ সবই আমি সবই যাবো ভুলে, তারপরে তোমার মতন ভাবলাম ভুলে।
তোর মতো পোলা যদি ঘরে ঘরে থাকে, বাপের কপালে সুখ হবো না জীবনে।
ये भगवान क्या जुल्म है।
পোলারে গাছেতে বাইরে দিয়ে সুখ তুমি চাও, পোলা তোমার কত কষ্ট ভূত তুমি পাও।
স্কুল যাওয়া বাদ দিয়ে খালি তুই পলাশ, গরুর দড়ি দিয়ে বাঁধে ফেলাম, দেখি তুই কেমনে তুই পলাশ।
10-12 দিন আমি আর স্কুল যাম না, তারপরে স্কুল যাবো, আর কোনোদিন পাম না।
কি 10-12 দিন আরো স্কুলে তুই যাবি না? এই গরুর বান তুই খোলাবার পাবি না। পোলা মানুষ চিনস নাই।
ये भगवान क्या जुल्म है।
আব্বা আব্বা, গরুর দড়ির বানামার তুমি দাও খুলে, তাহলে আমার জীবন থেকে স্কুলে যাবো ভুলে।
স্কুল বুলস কলেজ বুলস, বান্দি মুনা খুইলে, এখন যদি স্কুলে যাস তাহলেই দিমু খুইলে।
স্কুল কলেজ সবই আমি সবই যাবো ভুলে, তারপরে তোমার মতন ভাবলাম ভুলে।
তোর মতো পোলা যদি ঘরে ঘরে থাকে, বাপের কপালে সুখ হবো না জীবনে।
ये भगवान क्या जुल्म है।
পোলারে গাছেতে বাইরে দিয়ে সুখ তুমি চাও, পোলা তোমার কত কষ্ট ভূত তুমি পাও।
তোর মতো পোলার এমনই নাগে, গাছের হাতে বাঁধে থুয়ে খালি পিটার নাগে।
স্কুল জানি দেখে আমি গাছের হাতে দিতে বান্ধে একটু পাস করে তুমি এনকে বড় কান্দে।
কান্দি মান্দি যাই করি, তাই তোর মতো কেউ না বান্ধে, গাছের হাতে থুইছি বান্ধে দাঁত নাগে কান্দে কান্দে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করে বলে দিবেন ভিডিওটার কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগছে। তো তুমি কিছু কও, কব না? তো কিছু কব না, ছোট মানুষ। Bye bye.
গরুর দড়ির বানামার তুমি দাও খুলে, নাইলে আমার জীবন থেকে স্কুলে যাবো ভুলে। পোলারে গাছেতে বাইরে দিয়ে সুখ তুমি চাও, পোলা তোমার কত কষ্ট ভূত তুমি পাও।